মীর কাসেম আলী ভাইয়ের নাতি, ওনার ছেলে আরমান যখন গুম হয়ে গেল, ওনার ছোট বাচ্চা, তখন যে আসতো দৌড়া নক করতো, বলতো মা আব্বু এসেছে। কি হয়েছে দরজা নক করলে বলতো মা আব্বু এসেছে। তখন ওই ওনার বেগম, আরমানের বেগম বলছেন, আপনারা কেউ আমার ঘরে আসিয়া নক করবেন না, নক করলে আমার ঘরের মধ্যে আগুন লাগে, আমার বাচ্চারা বলে বাবা এসেছে, বাবা তো নাই। এই ছিল বাংলাদেশ। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, যারা শাহাদাত বরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, যেন ওই সকল পরিবারকে পুনর্বাসন করা হয়। ইনশাল্লাহ যদি ইসলামী সরকার গঠিত হয় তাহলে পুনর্বাসন হবে, এটা নিশ্চিত ইনশাআল্লাহ। কারণ এই পর্যন্ত আপনারা নিশ্চয়ই জেনেছেন, যারা শাহাদাত বরণ করেছে জামাত ইসলামী সবার কাছে পৌঁছে গেছে, আহত লোকদের যথাসাধ্য চেষ্টা করেছে সেবা দেওয়ার জন্য, আর কোনো সংগঠন এটা করে নাই। জামাত ইসলামীকে গত ষোলো বছর রাস্তায় হাঁটতে দেয় নাই, ঘরে থাকতে দেয় নাই, জেলখানায় তারা নিরাপদ ছিল না, যেখানে পেয়েছে সেখান থেকে তুলে নিয়ে গেছে। মা বাবা ছেলে একাত্রে বসে খাইতে পারে নাই, বাবা এক জেলখানায়, ছেলে আরেক জেলখানায়, বাবা এই জেলখানায় কাতরাচ্ছে, ছেলে আরেক জেলখানায় গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছে। এটাই তো ছিল দেশের অবস্থা। আয়না করে নিয়ে রেখেছে, কেউ জানে না কোথায় আছে, জীবিত না মৃত। মীর কাসেম আলী ভাইয়ের মীর কাসেম আলী ভাইয়ের নাতি, ওনার ছেলে আরমান যখন গুম হয়ে গেল, ওনার ছোট বাচ্চা, তখন যে আসতো দৌড়া নক করতো, বলতো মা আব্বু এসেছে। কি হয়েছে দরজা নক করলে বলতো মা আব্বু এসেছে। তখন ওই ওনার বেগম, আরমানের বেগম বলছেন, আপনারা কেউ আমার ঘরে আসিয়া নক করবেন না, নক করলে আমার ঘরের মধ্যে আগুন লাগে, আমার বাচ্চারা বলে বাবা এসেছে, বাবা তো নাই। এই ছিল বাংলাদেশ। চিৎকার দিয়ে কাঁদবে, কাঁদার সুযোগ দেয় নাই বাংলাদেশের মানুষকে। মা হারিয়েছে, বাপ হারিয়েছে, হারিয়েছে কথা বলতে পারে নাই। হেফাজতের লোকদেরকে, আলেমদেরকে হত্যা করেছে। মাদ্রাসাগুলোতে গিয়ে বলেছে তোমার মাদ্রাসা থেকে কে কে গেছে, মাদ্রাসা কর্তৃপক্ষ গিয়া থাকলেও বলছে যায় নাই, আমার মাদ্রাসা থেকে কেউ যায় নাই। মারা গেছে, বলছে আমার থেকে এখান থেকে কেউ যায় নাই। মরে গেছে, আমার বাবা মাছ মরে গেছে, আমার ভাই মরে গেছে, বলতেও পারে নাই আমার বাবা আমার ভাই মরে গেছে, এটাও বলতে পারে নাই। কারণ মরলে বলবে তোমরা তো সন্ত্রাসী।
এটা কি ছিল না? যেদিন পাঁচ তারিখ ঢাকাতে হেফাজতের উপর গুলি চলে, পরের দিন ছয় তারিখ প্রত্যেক মাদ্রাসার প্রিন্সিপালকে ডেকে নিয়েছে ডিসি, জেলা প্রশাসক, তোমার মাদ্রাসা থেকে কে কে গেছে তালিকা দাও। প্রত্যেক মাদ্রাসা বলছে আমাদের প্রতিষ্ঠান থেকে কেউ যায় নাই, অথচ মারাও গেছে, আহত হয়েছে। শেখ হাসিনা বলে, আমি কি করেছি, আমার অপরাধ কি? আমরা জানি না তোমার অপরাধ কি, আল্লাহ জানে তোমার অপরাধ কি। আমরা তো জানি তুমি ক্ষমতায় বসেছো, তুমি ক্ষমতায় থাকবা, তুমি আরও থাকবা, আর তুই তো পালাও না, পালাইছো কেন আমরা এটাও জানি না, কেন পালাইছো এটাও আমরা জানি না। তুমি নাকি আবার আসবে, চট করে বাংলাদেশে ঢুকে যাবে। আসো, আমরা তো তোমাকে খুঁজতেছি, আমরা তোমাকে খুঁজতেছি, তোমাকে প্রয়োজন আমাদের। কারণ এই দেশে প্রতি ফোঁটা রক্তের বিচার এই বাংলার বাড়িতে হবেই হবে ইনশাআল্লাহ। তোমরা নির্বাচন নির্বাচন করতেছ, আমার বাবা হত্যার আমার হয় বাবার লাশ দাও, আমার বাবার জীবন দাও, তারপর তোমার নির্বাচন করো। আমার ভাতিজা পাঁচ তারিখে শাহাদাত বরণ করেছে, মাথার খুলি উড়ে চলে গেছে গুলির সাথে। আমার ভাতিজাকে ফিরিয়ে দাও, তারপরে নির্বাচন কথা বলো।